tarapurhawakhana বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। পুঠিয়ার বিখ্যাত চারানি রাজার হাওয়াখানাটি ঐতিহাসিক পুঠিয়ার 17টি পুরাকীর্তির মধ্যে একটি। এর অবস্থান হলো পুঠিয়া উপজেলার সদরের রাজবাড়ি হতে 3 কিলোমিটার এবং পুঠিয়া বাজার হতে 3 কিলোমিটার পশ্চিমে তারাপুর গ্রামে হাওয়াখানাটি অবস্থিত। একটি বিশাল পুকুরের মধ্যবর্তী স্থানে একটি দ্বিতল ভবনটাতে অবস্থান করেছে। তো তারাপুর হাওয়াখানায় আপনারা কে কে গিয়েছেন অবশ্যই জানাবেন। আমরা কয়েকদিন আগে ঘুরতে গিয়েছিলাম কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার মিলে। তো ঘুরতে যেয়ে দেখি আরও কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার আছে, তো কন্টেন্ট তৈরি করছে। তো tarapurhawakhana 10 একর আয়তন এক দিঘির মাঝখানে অবসর বিনোদনের জন্য নির্মিত হয়েছিল চুন, সুরকি আর পাতলা ইটের গাঁথুনি দিয়ে। ভবনটির দৈর্ঘ্য 45 ফুট, প্রস্থ 42 ফুট আর উচ্চতা হলো 34 ফুট। দরজা জানলাবিহীন ভবনটির প্রথম তলা পানির নিচে, দ্বিতীয় তলায় আছে পশ্চিম দেয়ালে একটি অবশিষ্ট তিন পাশে তিনটি করে মোট 10টি দরজা। ভবনের চারপাশে আছে 6 ফুট চওড়া বারান্দা। তৃতীয় তলায় ওঠার জন্য আছে 3 ফুট চওড়া একটি সিঁড়ি। চুন, সুরকি আর পাতলা ইটের গাঁথুনি দিয়ে তৈরি হয় লাল রঙের দ্বিতল ইমারতের নিচতলা আর্চযুক্ত। ভবনটির প্রথম তলা পানির নিচে এবং দরজা জানালাবিহীন। এটি ইমারতের দোতলায় ওঠার জন্য দক্ষিণ পাশে সিঁড়ি আছে। তৃতীয় তলার তিন পাশে তিনটি দরজা থাকলেও পশ্চিম দেয়ালে কোনো দরজা নেই। ভবনের চারপাশে 6 ফুট চওড়া বারান্দা আছে। আমি অনেক আগে একবার উঠেছিলাম, তারপরে আর ওঠার সুযোগ হয়নি, কারণ যাই বারবারই কিন্তু বন্ধ থাকে, সেই কারণে ওঠা হয়নি। আপনারা কে কে উঠেছেন অবশ্যই জানাবেন। পুঠিয়া রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতিযোগে পুকুরে নৌকায় চড়ে এসে অবকাশ যাপন এবং পুকুরের খোলা হাওয়া উপভোগ করতেন বলে এটির নাম দেওয়া হয় হাওয়াখানা। জলঘরে খাবার ছিটিয়ে পুঠিয়ার রাজা বাহাদুর দিঘির মাছ দেখতেন বলে জনশ্রুতি আছে। বিকালবেলা স্নিগ্ধ হাওয়ায় পরশ নিত রাজা বাহাদুর ঘোড়ায় চেপে দিঘির পাড়ে গিয়ে ডিঙ্গি নৌকায় চড়ে দিঘির কাজল কালো জলে ভেসে গিয়ে উঠতেন হাওয়া ভবনে। কোনো কোনো সময় ডিঙ্গি নায়ে দিঘিময়ে ঘুরে বেড়াতেন রাজা বাহাদুর। একসময় দিঘির চারপাশে বসত রথযাত্রা মেলা। পুঠিয়া রাজবাড়ি থেকে তারাপুর হাওয়াখানা পর্যন্ত কান্দরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে সে রাস্তা তার সাবেক নাম রথগলি। পিতল ধাতু দিয়ে তৈরি চারানি রাজার যে রথটি নওগাঁ জেলার বদলগাছিতে নিয়ে যাওয়া হয়েছে। পুঠিয়া রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতিযোগে পুকুরের নৌকায় চড়ে এসে অবকাশ যাপন করে। তো আপনাদের কেমন লাগেছে অবশ্যই জানাবেন। আপনারা সময় পেলে অবশ্যই তারাপুর হাওয়াখানায় যাবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন। আমরা গিয়েছিলাম, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেছিলাম এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদের জানালাম। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আর আপনারা কোনো দর্শনীয় স্থানে গেলে অবশ্যই চেষ্টা করবেন সেটা সম্পর্কে দর্শকদের জানানো, তাহলে ভিডিওটি আরেক ইন্টারেস্টিং হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।